হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন আমি আছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে যাব আমি গুয়াহাটি।
হ্যাঁ, বাদলের নাম্বারটা ফোন করো সরস্বতী, বাদল নাম্বারটা ফোন করো, নাম্বার আছে।
ট্রেনের টাইম ছিল সকাল 5:30টায়। আমরা রাতে এসে স্টেশনে ছিলাম। এখন ট্রেন ছেড়ে দিয়েছে। মা পাশেই বসে আছে। মা এই প্রথম বাইরে বেরোলো আমার সাথে। এখন আছি কামাখ্যা স্টেশন। আমরা কামাখ্যা স্টেশনে নামিনি, আমরা নেমেছি গুয়াহাটি স্টেশনে। গুয়াহাটি স্টেশনের বাইরে বেরিয়ে 2 মিনিটের রাস্তা, তারপরেই মেন রোড। মেন রোড থেকে আমরা এসি বাসে করে 20 টাকা ভাড়া দিয়ে আমরা কামাখ্যা মন্দিরের কিছুটা আগে আমাদের নামিয়ে দিয়েছে। সেখান থেকে আমরা মন্দিরের দিকে রওনা দিয়েছি। কোনো সময় এরকম ক্যামেরার সামনে এসে কথা বলিনি বা ভিডিও করিনি, আর বুঝতেও পারছিলাম না কি বলবো। মনে হচ্ছিলো কিছু তো বলি বন্ধুদের সাথে, কিন্তু আর বলতে পারলাম না, সেই জন্যই চুপ রইলাম। এখন মন্দিরের সামনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ সামনে মন্দিরের গেট। তো বন্ধুরা, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে অটোর জন্য। ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেলাম, একটা মারুতি নিয়ে নিয়েছি, কারণ আমরা 8 জন ছিলাম, অটোতে হবে না, সেই জন্য একটা মারুতি করে যাচ্ছি। মারুতিতে ভাড়া নিয়েছে আমাদের 20 টাকা করে। বন্ধুরা, এখানে কিন্তু ভাড়া যে যার থেকে যেরকম নিয়ে পারে, কেউ নেয় 20 টাকা, কেউ নেয় 30 টাকা, আবার কেউ নেয় 40 টাকা। তোমরা আলোচনা করে এখান থেকে যাবে। গাড়ি থেকে বাইরের দিকে তাকিয়ে আমি চারিদিকে দৃশ্যটা দেখছিলাম, মনে হচ্ছে চোখে ফেরানোর মতো না, এত সুন্দর দৃশ্য। কারণ আমি প্রথম দেখছি এবং প্রথমেই আমি এরকম পাহাড়ে উঠেছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকের ভিডিও বা ব্লগ বলতে পারো, বা তীর্থে যাওয়ার যে ফার্স্ট ভিডিও আমার, সেই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন। আমার ফার্স্ট ভিডিওতে আমি তীর্থযাত্রা নিয়ে আমি শুরু করেছি, তারপর তোমাদের সঙ্গে আমার অনেক অনেক কথা শেয়ার করার বাকি আছে, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
লোক আছে, আগে গিয়ে দাঁড়ান, পিছন দিয়ে মানুষ ভিড় হয়ে যায়।
मिली वास्ते कुछ यहाँ का ले जा, मतलब जिससे वो तंदुरुस्त हो।
চলো চলো।
মাকে দর্শন করা আমাদের হয়ে গেছে। পরের দিন আমরা পুজো দিতে আসব। এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। এখানে ভিডিওটি শেষ করছি। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো তাহলে আসি।